সুপ্রিয় দর্শক শ্রোতা জামাত ইসলামকে নিয়ে এবার মুখ খুললেন বাইতুল মোকার খতিব মৌলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তো তিনি বললেন জামাত ইসলাম পূজা মন্ডপে গিয়ে শুভেচ্ছা দিয়ে গীতা পাঠ করিয়ে তাদের ইমান হারিয়েছে আল্লাহ তাল্লাহ থেকে তারা আস্থা হারিয়েছে তো এমন কথা তিনি বক্তব্য দিলেন পুরো বক্তব্যটা শুনলে আমরা বুঝতে পারবো তো চলুন আমার বক্তব্যটা শুনে আসি আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবো খবরদার ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি উপরে থাকো থাকো জুলুম না জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনে ভুগ দেবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের সিরিক তাদের কোহরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর সিরিকের ব্যাপারে একত্বতা পালন করতে হবে না একত্বতা পালন করলে তো তোমার নিজের ইমানিস কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে অনুষ্ঠানে কে কি বলে হ্যাঁ মনে করলে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হবে তুমি আর মুসলিম পর্যায়ে দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একত্বতা পোষণ করো একত্রতা পোষণ হইতে পারে না তাদের যান মানের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা কাজ একত্রতা ঈদগাহ আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বৈত্রতা হজে যায় একাত্মতা পোষণ করার জন্য আফালা তা ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা ওটাও একটা ধর্ম ওটা ধরো নাজাদ পাওয়া যাবে বলেন না এসব এইসব চিন্তা এই সব কি তাহলে মস্মিক এবং যত কাফের মস্মিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন মানে যানমালের যে নিরাপত্তা দান করেছেন সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের জন্য দোয়া করব। তাদের হেজায়াতের জন্য দাওয়াতের চেষ্টা করব কিন্তু কিন্তু তাদের শিরিক তাদের পোহর এর প্রতি আমাদের অন্তরে ন্যূনতম কোন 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 ধরনের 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 কি দুর্বলতা যাতে অন্তরে না আসে অন্তরের মধ্যে তাদের প্রতি কোন হ্যাঁ এটাকে বলে কি মাইলানের বাংলা বলো না হ্যাঁ অন্তরের মধ্যে কোনো ধরনের ন্যূনতম কোনো আকর্ষণ বোধ কোনো শিরিক কোফরের প্রতি কি থাকতে পারবে না মৌমিনের অন্তর তৌহিদের উপরে মজবুত থাকবে একটু ঝুঁকতে পারবে না কোন ধরনের কোফর এবং কোন ধরনের শিরিকের দিকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো হাত উঠাচ্ছ হ্যাঁ প্রার্থনা করছো দোয়া করছ এরা তো তোমাদের মতো আরেক বন্ধা গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা মানুষ ছিলেন মানুষের সন্তান মানুষ তার কাছে তার ছবির সামনে তার মুক্তির সামনে স্মরণ করছ প্রার্থনা করছ বন্দনা করছ এটাই এই সিরিফটাকে আল্লাহ তারা বলেছেন এটা আকবর কাবায় সবচেয়ে বড় কবিরা আল্লাহ বলেছেন বলে আল্লাহ নবী বলেছেন আল্লাহ নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন আল্লাহ রহির ভিত্তিতে বলেন আকবরুল কাবায় সমস্ত কবিরা থেকে বড় কবিরা হলো কি এবং এই সিরিখ হলো ঠিকানা এই সিঁড়ি এই সিঁড়ি ঠিকানা কোথায় সব সিখ এই সব সিঁড়ি এবং মসজিদ থেকে আমরা মুক্ত সব সিঁড়ি এবং মসজিদ থেকে আমরা কি মুক্ত প্রতি ন্যূনতম কোন দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোন সিঁড়ি কোনো কপোর কোনো নেফা এটা কি হতে পারে না যে ধর্ম মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভাবনা নেই তাদের প্রতি আমাদের করোনা হবে তাদের প্রতি আমাদের করোনা হবে দা হা তাহিদের বঞ্চিত আল্লাহকে রেখে মালিক যার হাতে তার হায়াত এবং মত তাকে ছেড়ে তার ইবাদত করছে দেখো তাদের জন্য দোয়াখর আল্লাহ তাদের ঘেদায় দান করেন তহিদের নামত দান করেন তাদেরকে তহভিদের দাওয়াত দিব আমার যতটুকু আমার সাধ্যে আছে সম্ভব আছে সম্ভব

মক্কার মসজিদদের যে করতে পারা সেই সিরিক হোক হিন্দুদের সিরিক হোক বৌদ্ধদের সিরিক হোক ইহুদিদের শিরিক খ্রিস্টানদের সিরিখ আরও যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে অন্য কারো প্রতি বন্দনা পেশ করে এবং এবাদতের নাম অন্য যে কোনো নামাহক হোক এবাদত যারা করে সকলকে আমরা توحيد الدور لا اله الا الله محمد الله ايه لا اله الا الله لا, إله إلا الله، لا إله إلا الله. وإذ قال إبراهيم لأبيه وقومه إنني براء مما تعبدون إلا الذي فطرني فإنه سيهدين وجعلها كلمة باقية في عقبه

ওই সব মত থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন সবার প্রতি আমি অসন্তুষ্ট তারা কিন্তু আল্লাহ আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহ রাবাদত করত না তো শত মাবুদের কি করতো হবাদত করত বলেন নাও তো ইল আল্লাহ ফাতে রানি যিনি আমার খালেক এবং মালিক আল্লাহ রব্বুল আলমী

ইব্রাহিম আলাহিসামকে তাহিদের উপরে মজবুত থাকা এবং সকল শিরিক আর থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা সম্পর্কহীনতা ঘোষণা করার যেই বিধান দিয়েছেন আল্লাহ তালা বলেন আমি পরবর্তী প্রজন্মর মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিই যাতে কেমন পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে যাতে সারা সবাই এই শিক্ষা গ্রহণ করে ইন্দনী বরা উন্মিমাতা আবুদুন আমি সকল শিড়ি এবং সকল মসজিদ থেকে আমি আলাদা বিচ্ছিন্ন এই শিক্ষা আমি কেমত রেখে দিলাম যদি আল্লাহর কোনো বন্ধা এই শিক্ষা গ্রহণ করে তাওদের উপরে তাওহিদ গ্রহণ করে কালী নাই উপরে মজবুত থাকে প্রতিষ্ঠিত থাকে এবং সকল শিরিকার কার মসজিদ থেকে দূরে থাকে সেজন্য এই শিক্ষা আদম থেকে শুরু করে নৌ আলিয়া ইসলাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী সর্বশেষ নবী হস্তফা আল্লাহ তালা দিয়ে দিয়ে দিলেন মানুষের কাছে আপনার পৌঁছাইতে থাকেন আমার কাজেই তাহিদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মোমিনের অন্তরে আচরণে মোমিনের উচ্চারণে উদারতা আছে ইসলামে উদারতার নামে তাহিদ দুর্বল করা তাহিদের বিপরে তাহিদ সুপ্রিয় দর্শক আমরা বক্তব্য শুনে আসলাম এ পর্যন্ত আমরা যতগুলো হকানি আলেম ওলামার মুখ থেকে আলোচনা শুনেছি কোনো হকানি আলেম ওলামার তিনার বলেন নাই হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা দিতে হবে এবং সেখানে গিয়ে তাদের আদান প্রদান মত বিনিময় করতে হবে এই ধরনের জায়েজ ফতুয়া কেউ দিলেন না কাজেই এটা যে কোনো ইসলামী দলের লিডার দেখ ওলামা দেখ যে দেখ কেউ যদি হিন্দুদের পূজায় গিয়ে সেখানে তাদেরকে শুভেচ্ছা মত বিনিময় শান্তি আদান প্রদান করে অবশ্যই এটা বিষয় মুসলমানদের জন্য গরহিত কাজ আমরা এগুলোর থেকে বিরত থাকি সুপ্রিয় দর্শক শ্রোতা ভিডিও সম্পর্কে কোনো মতামত যদি আপনার ব্যক্তিগত থাকে তাহলে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সুন্দর একটি মতামত কমেন্ট করতে পারেন আপনার একটি সুন্দর গঠনমূলক কমেন্টের কারণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ হেদায়াত পেতে পারে সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি